আসসালামু আলাইকুম দর্শক। আয় হায় ভাই, এইটা কি শুনলাম? এই বয়সে এসে বিশ বছরের একটি যুবকের সঙ্গে এই কাজটা কিভাবে করতে পারলো আওয়ামী লীগের নেতা সাইফুদ্দিন? অবশেষে আসলে সেই ছেলেটাকে গ্রেপ্তার করা হলো। ছেলেটাকে যখন আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছেন, ছেলেটা কিন্তু বর্ণনা দিয়েছিল আসলে সেদিন হোটেলে কি হয়েছিল। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আলোড়ন সৃষ্টি করেছে সেই যুবককে এবং সাইফুদ্দিন, যিনি হচ্ছেন আওয়ামী লীগের নেতা ছিলেন। আপনারা কিন্তু ওই যুবকের ছবি দেখছেন এবং হচ্ছে সাইফুদ্দিন যিনি ছিলেন আওয়ামী লীগ নেতা, তারও কিন্তু ছবি দেখছেন। তো আমার কথা হচ্ছে ভাই, সাইফুদ্দিন তার তো স্ত্রী রয়েছে, ছেলে সন্তান রয়েছে, আর যে ছেলেটির সাথে যে ঘটনাটি ঘটেছিল, এই ছেলেটি বর্ণনা দিয়েছিল ছেলেটির সঙ্গে যখন সাইফুদ্দিনের সাথে পরিচয় হয়েছিল, তার সাথে ফেসবুকের মাধ্যমে তার একটি পরিচয় হয়েছিল। কিন্তু পরে এক পর্যায়ে তারা দুইজন দেখা করে, দেখা করার পূর্বে কক্সবাজারে একটি হোটেলে যায়। হোটেলে যাওয়ার পরে এই ছেলেটির সাথে মানে অনেক ধস্তাধস্তি হয়েছে। এক পর্যায়ে ছেলেটি নিজের জীবন রক্ষা করতে সে আসলে মেরে দিল, মেরে দিল আওয়ামী লীগ নেতা সাইফুদ্দিনকে। অবশেষে সিসিটিভির ফুটেজ শনাক্ত করে আইন শৃঙ্খলা বাহিনী সেই আশরাফুল ইসলামকে গ্রেপ্তার করেছে। তো আমার কথা হচ্ছে ভাই, বিশ বছরের এই যুবক ছেলেটা সে হচ্ছে মাদ্রাসায় পড়াশোনা করে। অনেকে বলতে পারেন ছেলেটির দাড়ি নাই, আসলে দাড়ি নাই দেখে কি সে মাদ্রাসায় পড়তে পারে না? আমি দেখেছিলাম যে আসলে তার দাড়ি নিয়েও কিন্তু অনেকে প্রশ্ন করেছে যে আসলে তাকে মাদ্রাসার ছাত্র মতো দেখা যায় না। কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি যে আশরাফুল ছিলেন যিনি সাইফুদ্দিনকে মার্ডার করেছিলেন, তার যে আশরাফুলের গ্রামের লোকজন কিন্তু সেই বর্ণনাটা দিয়েছিল আসলে ছেলেটা অনেক ভালো, এরকম কাজ আমি হতে পারে না, মানে এইসব কথাগুলো তার এলাকার লোকজন কিন্তু বলেছিল, যেটা আমরা আসলে গতকালকে সোশ্যাল মিডিয়াতে দেখলাম। তো আমার কথা হচ্ছে ভাই, সাইফুদ্দিন আসলে তিনি চলে গেছেন এই দুনিয়ার মায়া ত্যাগ করে। আমি জানি না আসলে উনি এই দুনিয়াতে যখন বেঁচে ছিল। ও আরেকটি কথা না বললেই নয়, এই সাইফুদ্দিনের ব্যাপারে সেফাতুল্লাহ কিন্তু কথা বলেছে যে আওয়ামী লীগ নেতা একজন এভাবে এই কাজটা কিভাবে করতে পারে।
দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিওটা যারা যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে এই যে যে মেসেজটি আপনাদেরকে আমরা দিচ্ছি, এই যে বিশ বছরের আশরাফুলের সাথে যে ঘটনাটি ঘটেছিল, এরকম ঘটনা যাতে আরো কোনো আশরাফুলের সাথে না ঘটে। আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন। আর সর্বশেষ আরেকটি আপডেট আপনাদেরকে দিতে চাই, সে আপডেটটি হচ্ছে খুব শিগগিরই আমরা চাচ্ছি যে আশরাফুল, যিনি হচ্ছেন বিশ বছরের যুবক, তার গ্রামের বাড়িতে যাওয়ার চেষ্টা করব। তার গ্রামের বাড়ি আমরা যেটা পত্রিকায় দেখলাম, নিউজ পেজে দেখলাম যে তার বাড়ি হচ্ছে গিয়া কক্সবাজারে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে আমি হাজির হব আরিফ হায়দার। আসসালামু আলাইকুম।